নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখুন, এখানে সকালে চা খাওয়ার জন্য মুড়ি মাখানো হয়েছে। চানা দিয়ে মুড়ি, চানা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখানো হয়েছে বন্ধুরা। এখন সবাই মিলে খেয়ে নেব। বন্ধুরা দেখো, রাস দেখতে যাওয়ার সময় কিছু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, সবাই দেখতে থাকো। আমি এই ভিডিওগুলো ক্যাপচার করে নিয়েছি। রাস দেখতে যাওয়ার সময় দিনের দিকে গিয়েছিলাম, তাই কিছু ভিডিও ক্যাপচার করে নিলাম। বন্ধুরা সবাই দেখতে থাকুন। আমি স্বপ্না, আমি ভিডিওগুলো করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম Swapna vlogs. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা বন্ধুরা। বন্ধুরা ভিডিওগুলো একটু গ্রাম সাইডের ভিডিও, গ্রামের দৃশ্যটা দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমরা বিকাল দিকে বেরিয়েছিলাম, কারণ রাসে যাব বলে বেরিয়েছি। বিকাল দিকে একটু তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম কিছু ভিডিও করার জন্য। রাস তো রাত্রের দিকে দেখেছি বন্ধুরা, দেখতে থাকুন। চারিদিকে এখন নতুন ধান ধান গাছ লাগানো হয়েছে বন্ধুরা, তাই কিছু তুলে ধরলাম আপনাদের কাছে, কারণ সবসময় তো এগুলো ভিডিও পাওয়া যায় না। আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদের মাঝে একটু দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবগুলো ভিডিওই পৌঁছে যাবে।
গ্রামের রাস্তাঘাটের দৃশ্যগুলো দেখতে থাকো বন্ধুরা, কেমন লাগলো? চারিদিকে গাছগাছালি অনেকগুলো ভর্তি হয়ে আছে, চারিদিকটাই সবুজে সবুজ ভরা বন্ধুরা। বন্ধুরা দেখো এই জায়গাতে কিছু দোকানপাটও আছে, দেখতে থাকো। দেখো এই জায়গা অনেকগুলো দোকানপাট আছে। বন্ধুরা ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সবাই সাথে থাকো, পাশে থাকো আর সবাইকে ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আরও কিছু আছে দিনের দৃশ্যটা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন রাসে চলে গেলাম সন্ধ্যার সময়, রাসের কিছু দৃশ্য তুলে ধরলাম, দেখতে থাকুন আপনারা। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন আর সবাইকে একটু দেখার সুযোগ করে দিও।
এতটা সময় আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে সবাই সবার পাশে থাকো। বন্ধুরা, রাসের দৃশ্যটা দেখতে থাকো। অনেকগুলো পুতুল দিয়ে সাজানো হয়েছে। আমি বেশি ভিডিও করলাম না, রাসের অল্প অল্প করে তোলা হয়েছে। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, জায়গায় জায়গায় পুতুল বসানো আছে। এই রাসটা হয়েছে যোগীজান প্রভুর বাড়িতে। দেখুন, এখানে কৃষ্ণ গাছের উপরে বসানো আছে। সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করুন। একটা লাইকে আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেয় বন্ধুরা। একটা লাইক, একটা কমেন্টের জন্যই ভিডিওটা অনেকটাই ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে তোলে। বন্ধুরা দেখুন, রাতে বাড়ি ফেরার দৃশ্যটা দেখতে থাকুন। চারিদিকে লাইটে লাইট। দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সবার কমেন্টের অপেক্ষায় আছি বন্ধুরা। সবাই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো।
বাড়িতে চলে আসলাম বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye. ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করেই দিয়েছি। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো। মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। Tata, bye. Tata, bye bye. সবাই পাশে থাকো। টাটা।